নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আজ খুবই গুরুত্বপূর্ণ দুটো টিপস নিয়ে এসেছি যেটা আপনাদের অনেকটাই কাজে আসবে। তো এখানে প্রদীপ জ্বলছিল, আপনারা দেখলেন, সেখানে আলু কি কাজে লাগবে। তো বন্ধুরা, আজ এই যে রান্না করে আমরা খাই যে আলু, সেই আলুর সাহায্যে প্রদীপ জ্বালাবো। অবাক হচ্ছেন হয়তো যে আলুর সাহায্যে আবার কখনো প্রদীপ জ্বালানো যায়। তো অবশ্যই আমি একটা প্রদীপ জ্বালিয়ে দেখাবো এই আলুর সাহায্যে। তো তার জন্য এখানে একটা কাচের পাত্র নিয়ে নিয়েছি। আপনারা কাচের কাপ, বাটি, গ্লাস যেটা ইচ্ছা নিতে পারেন। তো কাচের হলে কি হবে, জিনিসটা দেখতে ভালো লাগবে। আমরা যে ক্যান্ডেলটা বানাবো, ওয়াটার ক্যান্ডেল, তো এটা কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে। আর আমরা ঘর ডেকোরেশনের জন্য যেমন পারি সাজাবো এটা। তো এখন যেহেতু দিওয়ালি এসে গেছে, দীপাবলিতে আমরা আমাদের ঘরটাকে যেমন করে পারি সাজাতে চাই সবসময়। ঘর ডেকোরেশনের জন্য নানান ধরনের প্রদীপ, ক্যান্ডেল আমরা তৈরি করছি। তো তারই আজ একটা টিপস। তো এখানে একটা আলু নিয়েছি, আলুর কিছুটা অংশ কেটে নিয়েছি। তো আলুর সাহায্যে কিভাবে প্রদীপ জ্বালাবো, এখানে পাশেই কাচের পাত্রের মধ্যে আমি হাফ পরিমাণ জল ভরে নিয়েছি। একটা ইয়ারবাড নিয়ে নিয়েছি। একটা ইয়ারবাডের সাহায্যে কিভাবে প্রদীপ জ্বালানো যায়, তো তার জন্য কি করছি, এখানে আলুর অর্ধেকের একটু কম অংশ কেটে নিয়েছি যাতে ওটা স্ট্যান্ড হয়ে থাকতে পারে আলুর অংশটা। আর এই ইয়ারবাডের নিচের কিছুটা অংশ কাঁচির সাহায্যে কেটে বাদ দিয়ে দিচ্ছি। কেটে বাদ দিয়ে এই ইয়ারবাডটাকে আলুর মধ্যে ঢুকিয়ে দেবো। আর বাকি যে অংশটা ইয়ারবাডে, ওটা আর কাজে লাগবে না। এখন এই ইয়ারবাডের মাথার যে অংশটা ধারালো ছিল, মানে কেটে দিয়েছিলাম, সেটাকে আলুর মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে গেল। এখন এই ইয়ারবাডটা আলুর মধ্যে ঢুকিয়ে দিলে খুব সুন্দরভাবে এটা স্ট্যান্ড হয়ে থাকবে। আলুটাকে আমি এই জলের মধ্যে এইভাবে বসিয়ে দেব। এমনভাবে বসাবেন যেন তুলোটা জলের উপরে ভেসে থাকে। ঠিক ইয়ারবাডের যে তুলোটুকু আছে সেই তুলোটা যেন জল থাকে, একদম টাচ করে থাকে জলের সঙ্গে। তো আমার যেহেতু টাচ করা নেই, আমি একটু করে জল অ্যাড করছি আর ওই তুলোর সঙ্গে টাচ করিয়ে দিচ্ছি জলটা। এখন এই যে জলটা নিয়ে নিয়েছি, জলের মধ্যে ইয়ারবাডটা রাখা আছে আলুর মধ্যে। এখন এই ইয়ারবাডের উপরেই আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো এখন এই জলের উপরে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলেই দেখবেন এই ইয়ারবাডটা কতটা সুন্দরভাবে জ্বলে উঠবে। সারাটা রাত জ্বলবে, কখনোই এটা নিভবে না। আপনাদের কিন্তু এই প্রদীপ নিভে যাওয়ার যে একটা চিন্তা থাকে, সেই চিন্তাও করতে হবে না। কোনো তুলোর সাহায্যে সলতেও পাক দিতে হবে না, কোনো সলতে সমস্যাও হবে না, সেটা মানে কাছে তুলো থাকুক আর না থাকুক। আর ডেকোরেশনের জন্য কিছুটা পুঁথি নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু যে আসল ফুল সেই আসল ফুল অথবা যে আর্টিফিশিয়াল ফুলগুলো আছে সেই আর্টিফিশিয়াল ফুলটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে কিছুটা পুঁথি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুঁথিগুলো ভেসে থাকলে দেখতে অনেকটা সুন্দর লাগবে। আর কি করছি, এইবার এই ইয়ারবাডটাকে আমরা ধরিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পারছেন কতটা সুন্দরভাবে এই প্রদীপটা জ্বলছে। তেল যেহেতু আছে, যতই আমাদের ওই আগুনটা জ্বলুক না কেন, যেহেতু নিচে ঠান্ডা আছে, ঠান্ডার কারণে প্রদীপটা কিন্তু জ্বলতে থাকবে। ইয়ারবাডের উপরে তুলো আছে, তুলোটার মধ্যে যতক্ষণ তেল থাকবে অবশ্যই জ্বলতে থাকবে। আশা করছি বন্ধুরা আর এই টিপসটা অনেকটা কাজে আসবে। আর প্রয়োজন মতো যেখানে ইচ্ছা সেখানে কিন্তু এটা নিয়ে যেতে পারেন ডেকোরেশনের জন্য। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে যেহেতু আর আর একটা দিন বাদেই দীপাবলি, তো সবাইকে জানাই দীপাবলির অনেক শুভেচ্ছা। তো আমরা দীপাবলিতে প্রদীপ দিয়ে ঘর সাজানোর জন্য মাটির ছোট ছোট প্রদীপ এনে থাকি। এই প্রদীপগুলো বাজার থেকে যখনই অনেকটা করে আনি, আনার পর এটা কিন্তু আমরা যখনই তেল দিয়ে জ্বালাতে যাই দেখবেন অনেকটা পরিমাণ তেল মানে নষ্ট হয়, মানে তেল না নিজের মধ্যে অ্যাবজর্ব করে নেয় প্রদীপগুলো। তো সেটা কেন করে? কারণ এই প্রদীপ যেহেতু মাটির তৈরি হয়, এর মধ্যে অনেক অসংখ্য ছিদ্র থাকে। সেই ছিদ্রর মধ্যে আমরা যদি ডাইরেক্ট তেল দিই, তেলটা কিন্তু সেই ছিদ্রর মধ্যে দিয়ে ভেতরে চলে যাবে। তো কি করবেন, যখনই প্রদীপগুলো কিনে আনবেন একটা বড় পাত্রের মধ্যে জল নেবেন, সেই জলের মধ্যে প্রদীপগুলোকে ভিজিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন প্রদীপের মধ্যে কতটা ছিদ্র আছে, যে ওই ছিদ্র দিয়ে জল কিন্তু আপনার ওর মধ্যে ঢুকতে থাকছে। তো এইভাবে যখনই আপনার তেল দেবেন, তো তেলটাও কিন্তু ভিতরে নিজের মধ্যে টেনে নেবে, তো তখন প্রদীপ বেশি সময় জ্বলবেই না। তো আমরা কি করছি, এইভাবে যদি রাতের দিকে ভিজিয়ে রাখতে পারেন, ওভারনাইট ভিজিয়ে রাখলে তো খুবই ভালো হয়। যদি হাতে সময় না থাকে এক দু ঘন্টা ভেজালেও হবে। তো আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে জল দিয়ে শুধু রাখলেই হবে না, এই যে ছিদ্রগুলো সেই ছিদ্রগুলোর মুখগুলো সিল করতে হবে। তো তার জন্য কিছুটা পাউডার জলের মধ্যে দিয়ে দেবেন। তো এইভাবে পাউডার জলের মধ্যে দিয়ে ভালো করে হাতের সাহায্যে এইভাবে কচলে কচলে সমস্ত সে প্রদীপের গায়ে লাগিয়ে দেবেন। তো এইভাবে পাউডার মিশ্রিত জলের মধ্যে এটা এটা যদি এক থেকে দু ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন ওই ছিদ্রর প্রত্যেকটা ছিদ্রর মুখগুলো কিন্তু সিল হয়ে যাবে। যার ফলে এই যে পাউডারের একটা কোটিং লেগে যাওয়ার কারণে আমাদের প্রদীপগুলোর মধ্যে তেল কিন্তু অনেকটা কম লাগবে। তো আমরা কি করব, ভিডিও করছি যেহেতু এখনই আমি এটা তুলে দেখিয়ে দিচ্ছি। এখন প্রদীপগুলোকে আমি এখান থেকে তুলব। তুলে এটাকে শুকনো কাপড় দিয়ে মোছার প্রয়োজন নেই, যেহেতু আমরা প্রদীপগুলো জল দিয়েই জ্বালাবো, এই জন্য এর মধ্যে কিন্তু এখন আমরা জল ব্যবহার করব। তো কিভাবে প্রদীপগুলো জ্বলবে, তো এর জন্য কিন্তু আমরা কি করছি, প্রদীপের মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দেবো। প্রত্যেকটা প্রদীপের মধ্যেই জল দিতে হবে, তবেই কিন্তু, আর যেহেতু এটা মাটির হয়, জলটা কিন্তু নিজের মধ্যে অ্যাবজর্ব করে নিয়েছে। এইভাবে জলটা যদি প্রদীপের মধ্যে খাওয়াতে থাকেন, সেক্ষেত্রে যখনই তেল আমরা ইউজ করব তেলটা কম লাগবে। তো এখানে আমি তুলো নিয়ে নিয়েছি, তুলোর সাহায্যে কিভাবে সলতেটা পাক দেবো চলেন দেখিয়ে দিই।
এই যে তুলোগুলো পাশে রাখা ছিল, সেই আমি এখন কি করছি, সেই তুলোগুলো দিয়ে সলতে বানাবো। আর তিনটে প্রদীপ এখানে নিয়ে আপনাদের দেখিয়ে দেবো। তুলোগুলো লম্বা করে টেনে নেবেন, একটু সলতেগুলো কিন্তু লম্বা লম্বা করতে হবে। করে এইভাবে ভাঁজ করে গোল মতো করে সলতেগুলো প্রদীপের মতো করে নিচ্ছি। ঠিক যেমন প্রদীপ মতো হয় ঠিক প্রদীপের মতোই সলতেগুলো করে নিচ্ছি। এইভাবে সলতে করলে না এই সলতে অনেকটা রাত পর্যন্ত জ্বলবে, খুব তাড়াতাড়ি কিন্তু পুড়ে যাবে না, নষ্ট হবে না। তো এখানে সলতে তিনটে প্রদীপ নিয়েছি, তিনটে সলতে আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি কি করছি, এই সলতেগুলোকে সাইডে রেখে আমি মাটির প্রদীপের মধ্যে একটু একটু করে জল দিয়ে দেবো। জল দিয়ে প্রদীপগুলো কিন্তু জ্বালিয়ে দেখাবো। এইভাবে প্রদীপ আপনারা জ্বালালে সারা রাত অবশ্যই জ্বলবে। তো আপনারা কিন্তু অনেক টিপস দেখেছেন, অনেক ভিডিও দেখেছেন এই দীপাবলিতে প্রদীপ জ্বালানোর। তো আপনাদের কাছে যেটা পছন্দের মনে হবে আপনারা সেইটাই অ্যাপ্লাই করবেন। আমি বলছি না ভিডিওটা আমি করছি এর জন্য আমারটাই করতে হবে, যেটা আপনাদের পছন্দ হবে, আপনাদের সুবিধা মনে হবে, কম খরচে আপনারা প্রদীপ জ্বালাতে পারবেন অনেকটা রাত পর্যন্ত, সেটাই আপনারা করবেন। এখানে এক ফোঁটা করে তেল দিয়ে দিয়েছি। আর কি করছি, এই প্রদীপের মাথায় এইভাবে একটু করে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। পুরো প্রদীপটা কিন্তু আমরা সর্ষের তেলে ভেজাবো না, একটু মাথার দিকেই একটু করে দিয়ে দেবো। মাথার দিকে এইভাবে প্রদীপের এই যে সলতের মাথায় একটু করে তেল দিয়ে আপনারা যখন এই প্রদীপের উপরে সলতেগুলোকে রাখবেন, ঠিক তেল এক ফোঁটা করে তেল দিয়েছি যেখানে, ওই তেলের উপরেই দিতে হবে। জলের মধ্যে কিন্তু ভিজিয়ে দেবেন না, একদম তেলের উপরে যেন ভাসে সেইভাবেই সলতেটাকে রাখবেন। আর সলতের মুখটা একটু উপরের দিকে করে রাখবেন। তো একটু উপরের দিকে করে রাখলে কি হবে, তাহলে কিন্তু সলতেটা অনেকটা সময় পর্যন্ত জ্বলবে। যেহেতু জল আছে, আমি বারবার বলি জলটার উপরে কেন তেলটা দেওয়া হয়, তেলটা গরম হলে ফুরিয়ে যায়। যেহেতু জলের উপরে তেলটা আছে, তেলটা কখনোই গরম হবে না আর ফুরাবেও না, অটোমেটিক করে এই সলতেগুলো কিন্তু জ্বলতে থাকবে। তো আমি এখানে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। তো প্রদীপটা জ্বালানোর পরে দেখবেন কতটা সুন্দরভাবে এই প্রদীপগুলো কিন্তু জ্বলতে থাকবে অনেকটা সময় পর্যন্ত। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপস দুটি আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।